সন্তান আমি আজ প্রভাতে এই সংকল্প গ্রহণ করিতেছি যে আমরা আমাদের পবিত্র মাতৃভূমির স্বাধীনতার জন্য আত্মোৎসর্গ করিব।
সন্তান আমি
বিশ্ব শান্তি ও বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য সতত নিরলস সাধনা করিয়া যাইব।
ধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। ইংরেজিতে শুক্রবারকে কি বলে? ফ্রাইডে। পৃথিবীর সব থেকে কাছের গ্রহের নাম কি? নাম কি? শুক্র, শুক্র গ্রহ। আজকে সাধারণ জ্ঞান শোন, কোন প্রাণী জলের ভিতরেও বেঁচে থাকে আবার ডাঙায় ডাঙায়ও বেঁচে থাকতে পারে, জলের উপরে? ব্যাং। ফ্রগ মানে ব্যাং। আর একটা আছে জানিস, এদেরকে কি বলে? উভচর প্রাণী, জলের ভিতরেও বেঁচে থাকে আবার ডাঙ্গাতেও বেঁচে থাকতে পারে। একটা হচ্ছে ব্যাং, আর একটা সাপ নয়, স্যালামেন্ডার। কি নাম বললাম? স্যালামেন্ডার। কোন প্রাণী, কোন সরীসৃপ প্রাণী যে ডালে থাকে সেই ডালের মতো রং পরিবর্তন হয়ে যায়? সবুজে যদি থাকে সবুজ হয়ে যায়, হলুদে যদি থাকে হলুদ হয়ে যায়। কি? হ্যাঁ ঠিক, গিরগিটি। ঠিক আছে, এদেরকে বহুরূপী বলে। বহুরূপীর মতো রং পরিবর্তন করে। যদি হলুদ ডালে থাকে হলুদের মতো হয়ে যাবে। কেন হয় বলতো? হুম, যাতে এদেরকে না মারতে পারে, কেউ না চিনতে পারে।
গোলাপি শহর কোন শহরকে বলা হয়? পিঙ্ক সিটি বা গোলাপি শহর, শুনে নে, এটা হচ্ছে জয়পুর, মনে রাখিস, Jaipur. Hmm the city of joy কোন শহরকে বলা জানে? সিটি অফ জয়, এটা হচ্ছে কলকাতা। জয় মানে কি? আনন্দ, আনন্দ, উল্লাস, উল্লাসের শহর হচ্ছে কোথায় বললাম? কলকাতা। বাদুড় রাত্রেবেলায় কেন বের হয় আর দিনের বেলায় কেন বের হয় না বল? কেউ জানিস? জানি না। বাদুড়ে কিন্তু চোখ আছে, সেই চোখের কিন্তু দৃষ্টিশক্তি খুবই কম, সেই চোখে দেখা যায় না, ওই জন্য রাত্রেবেলায় এরা বের হয়। আর দেখে কি করে তাহলে? এরা দেখে এক ধরনের শব্দ তরঙ্গ, শব্দ করে, ওই শব্দ তরঙ্গের মাধ্যমে ওরা এগিয়ে যায়। শব্দ তরঙ্গ এবং ঘ্রাণ শক্তির মাধ্যমে ওরা এগিয়ে যায়। খাবার খায় যেরকম পেয়ারা খায়, পেয়ারাটা কি করে খায় ওরা বুঝতে পারে যে হ্যাঁ এখানে একটা ফল আছে, ঘ্রাণ শক্তির মাধ্যমে বুঝতে পারে, তখন সেখানে গিয়ে ফলটা খায়। আর একটা ওরা যে শব্দ তরঙ্গ সৃষ্টি করে, যেখানে বাধা পায় যে হ্যাঁ এখানে শব্দ তরঙ্গটা বাধা পাচ্ছে, এখানে যাওয়া যাবে না, এখানে ফাঁকা নাই, তখন ওরা এগিয়ে যায়, অন্যদিকে এগিয়ে যায়। শব্দ তরঙ্গ সৃষ্টি করে, এক ধরনের তরঙ্গ সৃষ্টি করে। ওই জন্য কিন্তু দিনের বেলায় কেন এরা বের হয় না? দিনের বেলায় শব্দ তরঙ্গ শোনা যায় না, মানুষের কোলাহল, গাড়ি ঘোড়ার কোলাহল শোনা যায় না, আওয়াজ হয় না দিনের বেলায় বেশি। রাত্রেবেলা দেখে একটা পাতারও শব্দ শোনা যায়, শোনা যায় না? আর দিনের বেলায় পাতার শব্দ শুনতে পাবি? পাবি না।
অম্বিকা প্রেজেন্ট দিবি, দাঁড়াও।
তিন রোল,
শ্রীমতী
চার রোল,
মৌসুমী এসছে।
মরিচ গিট গিট বাঙ্কানা।
আমার নাম প্রশান্ত, ডাক্তার কান্তমুড়ি। আমি তো সাঁতালে আমার নাম প্রশান্ত কান্তমুড়ি।
মরিচ গিট গিট বাঙ্কানা।
আবার আবু ডাবু কি কতরি, আমার নাম সুশান্ত।